কালকের নিউজ বলছে যে মাইক্রোসফট স্কাইপ, সে তার স্কাইপ অ্যাপ্লিকেশানটা অ্যাবসোলেট করে দিচ্ছে, মানে কোনো সার্ভিস দেবে না, বন্ধ করে দিচ্ছে। স্কাইপটা কি অনেক দিন আগে যারা গত কুড়ি বছর ধরে সোশ্যাল মিডিয়ায় রয়েছে বা ইন্টারনেট এভাবে ইউজ করছে, মানে আমরা যখন বড় হয়েছি সেই সময় কলেজ টাইম কলেজ টাইম থেকে আমার ফেসবুক অ্যাকাউন্ট দু হাজার আট সালে খোলা, তারও আগে ফেসবুক চলছে। তো অনেক দিন ধরে যারা এসব ইন্টারনেট সোশ্যাল মিডিয়া ইউজ করছে তারা জানে স্কাইপে আগে ভিডিও কলিং হতো, আমিও করেছি অনেক সময়, কিন্তু এখন সেটা দরকার নেই। মাইক্রোসফটের নিজের টিম বলে অ্যাপ্লিকেশান আছে যেখানে ভিডিও কলিং এবং মিটিং করা যায়। তাছাড়া সব সোশ্যাল মিডিয়া অ্যাপ মোটামুটি এখন ভিডিও কলিং ফেসিলিটি দিয়েছে, কলিং ফেসিলিটি দিয়েছে। এবং আমি যেই মাধ্যমের কথা বলছি সেটা হচ্ছে ফেসবুক, সেখানেও রয়েছে। আমি কেন এই কথাগুলো বললাম, তার কারণ হচ্ছে আজকে আমাদের একটা খুব সমস্যা হচ্ছে এই সোশ্যাল মিডিয়া। আমরা বলছি যে আমরা সোশ্যাল মিডিয়ায় খুব অ্যাডিক্ট হয়ে যাচ্ছি। এবার প্রশ্ন হলো অ্যাডিক্ট হচ্ছি কেন? কিছু দিচ্ছে তাই তো অ্যাডিক্ট হচ্ছি। এটার থেকে বাঁচার উপায় কী? প্রথমত এটার থেকে বাঁচার কোনো উপায় নেই সোশ্যাল মিডিয়ার থেকে। কেন উপায় নেই? কেননা এই সোশ্যাল মিডিয়া, ফেসবুক, টুইটার যারা চালাচ্ছে বা যারা তৈরি করছে তাদের পেছনে খুব সাংঘাতিক ব্রেন রয়েছে। মানে আমাদের দেশের আইআইটিয়ানস বা খুব বড় ইঞ্জিনিয়ারিং কলেজের IT developer যারা যারা IT নিয়ে কাজ করছে, কম্পিউটার সফটওয়্যার নিয়ে কাজ করছে, তারাই এই কোম্পানিগুলোতে কাজ করছে। হয়তো আপনারা আমাদের ঘরের ভাই, দাদা বা আপনার ছেলেমেয়েরাই সেই কোম্পানিগুলোতে চাকরি করার জন্য উদ্বুদ্ধ হয়ে আছে। তাদের লোভনীয় প্যাকেজ, পার্কস, খুব আমেরিকার বড় বড় জায়গায় পোস্টিং, তার জন্য তারা উদ্বুদ্ধ এবং কাজ করতে চায়। সুতরাং তাদের প্রোডাক্ট হচ্ছে এইগুলো। সো তাদের প্রোডাক্ট তারা আমাদের কাছে বেচতে চায় এবং আমরা কিনতে বাধ্য। সুতরাং কোনো উপায় নেই এগুলোকে অ্যাভয়েড করার। তো অ্যাভয়েড আপনি করবেন কি করে? করতে হবে না কিছু, ইউজ করুন। ব্যাপারটা হচ্ছে আমাদের টাইম ভাগ করে নিতে হবে, আমাদের জীবনে ইম্পর্টেন্ট কী এবং আর্জেন্ট কী। এই দুটো যদি আপনি ঠিকমতো ব্যালেন্স করতে পারেন তাহলেই আপনি আপনার বাকি কাজগুলোকে করতে পারবেন। সোশ্যাল মিডিয়ায় আপনার সময় কম যাবে, যেখানে দরকার সেইখানে সময় দিতে পারবেন। আপনার কি মনে হয় সোশ্যাল মিডিয়া কেউই ইউজ করে না? সবাই ইউজ করে, বড় বড় সাকসেসফুল লোকেরা তারাও ইউজ করছে, কিন্তু তারা লিমিটেড ইউজ করছে। এই ইম্পর্টেন্ট এবং আর্জেন্ট এইটা যে ভালো মতো বুঝতে পারবে সেই জীবনে সাকসেস লাভ করতে পারবে। যদি আমি না বুঝতে পারি, তার মানে মানে আমি যদি সাকসেসফুল না হই আমার অনুযায়ী, তাহলে আমি এই ইম্পর্টেন্স এবং আর্জেন্টের পার্সেন্টেজটা বুঝি না, আমাকে কতটা সময় দিতে হবে সেটা আমি জানি না, এবং সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর, কেউ শিখিয়ে দিতে পারবে না। এই ইম্পর্টেন্স এবং আর্জেন্ট ব্যাপারটা কি?
আপনার জীবনে যেই কাজগুলো ইম্পর্টেন্ট, যেগুলো আপনাকে বৃদ্ধি করতে ইন লং টার্ম রানে আপনাকে সাহায্য করে, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। যেমন আপনাকে ডেলি এক্সারসাইজ করতে হবে, তাতে আপনার শরীর ফিট থাকবে। যদি শরীর ফিট না থাকে, চল্লিশ পঞ্চাশের পর সেই টাকা পয়সার সময়টা ডাক্তারখানায় যেতে হবে। আপনি যদি ঠিকমতো হেলদি ফুড না খান, অবভিয়াসলি একটা বয়সের পর আপনাকে ডায়াবেটিস, বিভিন্ন রকম কোলেস্ট্রলের সমস্যা, বিভিন্ন রকম সমস্যা দিতে পারে। আপনি যদি ঠিকমতো পড়াশোনা না করেন, বিশেষ করে স্টুডেন্টদের ক্ষেত্রে ইম্পর্টেন্স তার কাছে পড়াশোনাটা, সে যদি পড়াশোনার জন্য একটা খুব সুন্দর সময় না দেয়, স্পেসিফিক টাইম না দেয়, তাহলে পরীক্ষার সময় ওই ইম্পর্টেন্সটা আর্জেন্সিতে পরিণত হয়ে যাবে। মানে ধরুন কালকে পরীক্ষা, আজকে তার ডেডলাইন, সে আজকে রাত জেগে পড়ছে, বন্ধুদের নিয়ে গ্রুপ স্টাডি করছে, সেটা যদি ইম্পর্টেন্স দিত, অনেকক্ষণ আগে থেকে পড়তো, তাহলে সেটা আর্জেন্সির মধ্যে যেত না। যেমন ধরুন কার কার্ডিয়াক প্রবলেম হয়েছে, আর্জেন্সি, তাকে অ্যাক্সিডেন্ট মানে তাকে হাসপাতালে যেতে হবে, অপারেশন টেবিলে রয়েছে, ডাক্তার একটা কয়েক লাখ টাকার বিল দিয়ে দিল, সেটা আর্জেন্সির মধ্যে চলে গেছে। কিন্তু যদি সেটাকে ইম্পর্টেন্স হিসাবে নিত, তার জীবনের একটা অঙ্গ, সে অনেক দিন ধরে এক্সারসাইজ করছে, হেলদি খাবার করছে, গুড লাইফস্টাইলে লিড করছে, তাহলে সেই আর্জেন্সির জায়গায় পৌঁছাতো না। আশা করি বুঝতে পেরেছি এই ইম্পর্টেন্স এবং আর্জেন্টি, কোন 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 কাজটা আপনার ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট, কোন কাজটা আর্জেন্ট ইম্পর্টেন্ট, কোন কাজটা আর্জেন্ট ইম্পর্টেন্ট আর্জেন্ট, কোন কাজটা আর্জেন্টও নয় ইম্পর্টেন্টও নয়, সেই কাজগুলোকে আপনাকে নিজের মতো করে ভাবতে হবে এবং চিহ্নিত করতে হবে, তাহলেই আপনি ঠিকমতো করতে পারবেন। এই কাজটা করার জন্য আমি আমার ডেস্কটপে একটা ইয়ে দিয়ে রেখেছি। এই দেখুন এখানে লেখা আছে, আমি জানি না এটা হয়তো উল্টো করে দেখাচ্ছি, ইম্পর্টেন্ট আর্জেন্ট। যখনই আমি ডেস্কটপে বসি আমাকে এইটা দেখায়, আমার এখন ইম্পর্টেন্ট কাজ কোনটা, আর্জেন্ট কাজ কোনটা, সেই হিসাবে আমি কাজ করি। আর সত্যি বলতে কি, আমাদের ভগবান আমাদের যেটা দিয়েছে, আমাদের প্রত্যেককেই প্রত্যেক দিনের জন্য কিছু টাইম স্লট ঠিক করে দিয়েছে। সেই টাইম স্লটটা কি? ভগবান বা ঈশ্বর বা এই পৃথিবী, এই সিস্টেমটা, আমাদের এই পৃথিবী যেভাবে চলছে, সেখানে আমাদের প্রত্যেকের অ্যাকাউন্টে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে eighty six thousand four hundred second, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড আপনাকে দিয়ে দিয়েছে ঈশ্বর বা ভগবান, বা আমাদের কাছে আছে। কেউ যদি না মানে তাদের জন্য এটা আছে, কেউ মানুক বা না মানুক, তাকে সকালে উঠেই তার অ্যাকাউন্টে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড দিয়ে দেওয়া হয়। এবার আমরা ঠিক করি সেই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে আমরা কতটা টাইম ইম্পর্টেন্স ইম্পর্টেন্সে দেবো, আর্জেন্ট আর্জেন্টে দেবো, ইম্পর্টেন্স আর্জেন্টে দেবো, আর্জেন্ট ইম্পর্টেন্সে দেবো, বা ইম্পর্টেন্ট আর্জেন্ট কিছুই নয়, সেই ছিয়াশি হাজার চারশো সেকেন্ডের মধ্যে আমি কতটা সময় তাকে দেবো। সাকসেসফুল লোক এই ক্যালকুলেশনটা খুব ভালো করে করে। যারা সাকসেসফুল মনে রাখবেন তারা এই ক্যালকুলেশনটা জানে। তাদের কাছে চারটে গ্রাফ ক্লিয়ার, ছিয়াশি হাজার চারশো সেকেন্ড সে কোথায় কতটা দেবে এটা তার কাছে ক্লিয়ার। এবং যারা সাকসেসফুল নয় বা যারা স্ট্রাগল করছে তাদেরকে এই এই হিসাবটা শিখতে হবে। আপনার সব কিছু এই হিসাবটার মধ্যেই রয়েছে। এবার আপনি এই সময়টা কতটা নিজের জন্য দেবেন, কতটা অফিসে দেবেন, কতটা নিজেকে আপগ্রেড করার জন্য দেবেন, কতটা ফ্যামিলি লাইফ, সোশ্যাল, আপনার সোশ্যাল সার্কেলকে বাঁচানোর জন্য দেবেন, কতটা আপনার আধ্যাত্মিকতায় দেবেন, নিজের জন্য দেবেন, সব কিছু নির্ভর করছে এই ক্যালকুলেশনের ওপর। যে এই ক্যালকুলেশনটা ভালো করতে পারবে সেই এগিয়ে যাবে। নমস্কার।